আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানায়া দেয়, সুন্দর করে জানায়া দেয়, এ বান্দা ওইভাবে যদি কবরে আসো, বান্দা ইমান না লইয়া যদি কবরে আসো, আমি আল্লাহ তাআলা কবরটাকে বানায়া দেব জাহান্নামের গর্ত। আরে দুনিয়ার মানুষ, ইমান লইয়া আমল লইয়া যদি বান্দা কবরে আসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কবরটাকে বানায়া দেব জান্নাতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায়া দেয়, বান্দা এই মাটির থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে বানাইছি, এই মাটির থেকে আমি আল্লাহ তাআলা তোরে বানাইছি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাটির নিচে আবার তোমাকে দাফন করব। আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাটি থেকে আবার তোমাদেরকে জাগ্রত করব। কথা বলেন ঠিক কিনা? কথা কার? আল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে জানায়া দেয়, এ বান্দা, এই মাটির থেকে তোমাকে আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা এই মাটির নিচে আবার তোমাকে ঢুকাবো, আমি আল্লাহ তাআলা এই মাটির থেকে আবার তোমাদেরকে জাগ্রত করব। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বান্দা, এই পৃথিবী কারোর জন্য স্থায়িত্ব নয়। আমি আল্লাহ রব্বুল আলামিন যাক যতটুকু সময় লইয়া পৃথিবীতে পাঠাইছি, অতটুকু সময় পর্যন্ত এ বান্দা পৃথিবীতে থাকবে। আর বান্দা ওই সময় একটা সেকেন্ডও কম হবে না, একটা সেকেন্ডও বেশি হবে না। যেই সময় আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ে বান্দা তোমারে পাঠাইছি, ওই সময়টা শেষ হলে আবার তোমাকে অন্ধকার কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, শুধু তোমরা নও, একটা সময় কেউ বেঁচে থাকবে না, সবাই মারা যাবে। যিনি একমাত্র জীবন্ত থাকবে, যিনি বেঁচে থাকবে, তার নাম কি? আরো জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানায়া দেয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানায় দেয়, এ পৃথিবীর মানুষ, তোমরা দুই চোখ দ্বারা পৃথিবীতে তোমরা যা কিছু দেখো, এই দুই চোখ দ্বারা পৃথিবীতে যা কিছু দেখা যায় সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। এই দু চোখ দ্বারা যত বড় বড় পাহাড় দেখো, সমস্ত পাহাড়গুলো ধ্বংস হয়ে যাবে। এই দু চোখ দ্বারা যত বড় বড় অট্টালিকা দেখো, সমস্ত অট্টালিকাগুলো ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই দু চোখ দ্বারা যত বড় বড় সাগর দেখো, সমস্ত সাগরগুলো ধ্বংস হয়ে যাবে। যত বড় বড় সমুদ্র দেখো, সব ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীতে কিচ্ছু থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আজরাইলকে হুকুম দিয়া দেবে, এ মালাকুল মাউত, যাও যাও, সমস্ত মানুষের রূহগুলো কবজ করে নিয়ে আসো। সমস্ত মানুষের রূহগুলো কবজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলবে, ইয়া মালাকুল মাউত, বলো বলো, আর কারা জীবিত আছে বলো। মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, মালিক, আপনার হুকুম মতো সমস্ত মানুষের রূহগুলো কবজ করেছি। ও মালিক, এইবার বাকি আছে জিনজাতিরা। আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, যাও যাও, জিনজাতির রূহগুলো কবজ করে নিয়ে আসো, যাদেরকে দেখা যায় না। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সমস্ত জিনজাতির রূহগুলো কবজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আবার আজরাইলকে ডাক দিয়ে বলবে, মালাকুল মাউত, বলো বলো, আর কারা জীবিত আছে বলো। মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, মালিক, আপনার হুকুম মতো সমস্ত মানুষের রূহগুলো কবজ করেছি, সমস্ত জিনজাতির রূহগুলো কবজ করেছি। ও মালিক, এইবার বাকি আছে ইবলিশ শয়তানের দল, শয়তানরাও বেঁচে থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলবে, মালাকুল মাউত, যাও যাও, সমস্ত শয়তানদের রূহগুলো কবজ করে নিয়ে আসো। শয়তানদের রূহ কবজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলবে, ইয়া মালিকুল মাউত, বলো বলো, আর কারা জীবিত আছে বলো। মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, মালিক, এইবার বাকি আছে ফেরেশতার দল। আল্লাহ রব্বুল আলামিন হুকুম দেবে, যাও যাও, সমস্ত ফেরেশতাদের রূহগুলো কবজ করে নিয়ে আসো। সমস্ত ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আবার আজরাইলকে ডাক দিয়ে বলবে, ইয়া মালাকুল মাউত, বলো বলো, আর কারা জীবিত আছে বলো। মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, মালিক, আপনার হুকুম মতো সমস্ত মানুষের রুহগুলো কবজ করলাম, সমস্ত জিন জাতির রুহগুলো কবজ করলাম, সমস্ত শয়তানদের রুহ কবজ করলাম। ও মালিক, শুধু তাই নয়, সমস্ত জিন জাতির রুহগুলো কবজ করার পর সমস্ত ফেরেশতাদের রুহগুলো আমি কবজ করেছি। আমরা মাত্র চার ভাই বাকি, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল আর আমি আজরাইল। আল্লাহ রব্বুল আলামিন হুকুম দিয়া দেবে, যাও যাও, জিব্রাইলের রুহটা কবজ করে নাও। জিব্রাইলের রুহ কবজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আবার হুকুম দিয়া দেবে, যাও যাও, মিকাইলের রুহ কবজ করে নাও। মিকাইলের রুহ কবজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আবার হুকুম দেবে, যাও যাও, ইসরাফিলের রুহ কবজ করে নাও। বাকি তিন ভাই জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের রুহ কবজ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলবে, মালাকুল মাউত, বলো বলো, আর কারা জীবিত আছে বলো। মালাকুল মাউত ডাক দিয়ে বলবে, মালিক, আপনার হুকুম মতো সমস্ত মানুষের রুহ কবজ করেছি, সমস্ত জিন জাতির রুহ কবজ করেছি, সমস্ত শয়তানদের রুহ কবজ করেছি। ও মালিক, শুধু তাই নয়, আপনার হুকুম মতো সমস্ত ফেরেশতাদের রুহ কবজ করেছি। আমার বাকি তিন ভাই জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের রুহ কবজ করেছি। ও মালিক, এইবার শুধু বাকি আছে আমি আজরাইল। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল, তুমি তো সবাইরে মারছো, সমস্ত মানুষের রুহ কবজ করেছো, সবারই রুহ কবজ করেছো। এ আজরাইল, আজকে এই দিনে তোমার নিজের রুহটা তুমি নিজে কবজ করে নাও। আল্লাহ রব্বুল আলামিন আজরাইলকে যখন ডাক দিয়ে বলবে, আজরাইল, নিজের রুহ নিজে কবজ করে নাও, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করবে, আল্লাহকে ডাক দিয়ে বলবে, মালিক, আমি যদি জানতাম সৃষ্টির শুরুতে আমি আজরাইল যদি জানতাম, সমস্ত মানুষের রূহ কবজ করার পর, সমস্ত জিন জাতির রূহ কবজ করার পর, সময় সবার রূহ কবজ করার পর, একদিন আমি আজরাইলকেও নিজের রূহটা নিজে কবজ করতে হবে। ও আমার মালিক, এই কঠিন দায়িত্বের ব্যাপারে আমি আপনার কাছে মাফ চেয়ে নিতাম।